মায়াপুর গ্রামে মোহন নামে একজন কৃষক ছিল। সে ছিল খুবই গরিব, নিজের কাজ করার মতো এক টুকরো জমি ছিল না তার। সে পরের জমিতে কাজ করে।
এবার জমির ফসল ভালোই হয়েছে, মহাজনের কাছ থেকে একটা ভালো টাকা পাবো। যদিও টাকাটা পুরো আমার নয়, তারপরও মনের ভেতর ভালোই লাগছে আমি যে কষ্ট করে ফসল ফলিয়েছি।
তখন আশা নামে আরেকজন কৃষক তার জমির পাশ দিয়ে হেঁটে যাচ্ছে।
কি গো মোহন ভাই, কেমন আছো?
এই তো ভাই, ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার চাষ করা ফসল দেখছি এবছর ভালো হয়েছে।
সৃষ্টিকর্তার কৃপায় ভালো হয়েছে। ভালো হয়েই বা লাভ কি, চাষের বড় টাকাটা যদি পেতাম তাহলে কতই না ভালো হতো বলো।
হ্যাঁ গো ভাই, যত ভালো ফসলই হোক না কেন জমিদার তো আমাদের দেবে অল্প একটু ভাগ।
হ্যাঁ ভাই, বিধাতা আমাদের কপালে এটাই লিখে রেখেছে, যা লেগেছে তাই তো হবে। আমি আসি গো, একটু মহাজনের বাড়িতে যাব।
হ্যাঁ রে মোহন, তোর চাষাবাদের কি অবস্থা?
হ্যাঁ মহাজন, জমিতে চাষাবাদের অবস্থা খুবই ভালো, খুবই ভালো ফসল ফলেছে এবার।
শোন মোহন, তোদের জন্য একটা খারাপ খবর আছে রে।
কি খারাপ খবর মহাজন?
আমার মাসতুতো ভাই শহরে থাকে, আমাকে চিঠিতে জানিয়েছে।
চিঠিতে কি জানিয়েছে মহাজন?
বলছি বলছি, আমাদের উপর নাকি একটি বিরাট ঝড় আসতে চলেছে রে। শহরে বাবুরা নাকি এটা নিয়ে অনেক কথা বলছে।
কি বলছেন? তাহলে এবার কি করব আমরা?
আমার মাসতুতো ভাই এটা বলে যে আমি সেটাই বলছি, তোর জমিতে যে ফসল আছে ফসল খুব দ্রুত উঠিয়ে ফেল।
মশাই, ফসল তো বাজারে বিক্রির মতো হয়নি, আর দশ দিন গেলে পরিপূর্ণ হয়ে যাবে ফসলগুলো।
এর মধ্যে যদি ঝড় চলে আসে তাহলে তো মাঠের ফসল নষ্ট হয়ে যাবে রে।
ঠিক আছে মশাই, দেখি কি করা যায়। আমি আসি তাহলে।
ঠিক আছে, যা।
তারপর মোহন তার বাড়িতে ফিরে গেল।
কি গো, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে?
হ্যাঁ, একটু চিন্তিত।
কি হয়েছে গো?
আজ মহাজনের কাছে গিয়েছিলাম, মহাজন বলল আমাদের গ্রামে নাকি কি ঝড় আসছে।
ঝড় আসলে তো বিপদের শেষ নাই।
হ্যাঁ গিন্নি, এজন্য একটু চিন্তিত।
মোহন মাঠের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়।
আর যদি দশ দিন পেতাম তাহলে আমার ফসল পরিপূর্ণ হয়ে যেত। যত যাই হোক না কেন আমি কিছুতেই ফসল তুলব না। আমি এই ঘাসগুলো পরিষ্কার করে বাড়িতে যাই।
এই যে বাবা, এখানে কি কেউ আছিস? আমার খুব পানি তৃষ্ণা পেয়েছে।
এই যে শুনছেন, কি হয়েছে আপনার?
আমি কদিন ধরে খুব অসুস্থ রে বাবা। আমার বাড়ি অন্য গ্রামে, আমার আপন বলতে কেউ নেই। অনেক দূর থেকে হেঁটে এসেছি, খুব পানি তৃষ্ণা পেয়েছে। তুই কি আমাকে পানি খাওয়াতে পারবি?
আসলে চাচা, এই গ্রামের মধ্যে পানি পাওয়াটা অনেক দুষ্কর। পানি পেতে হলে অনেক দূর গিয়ে আনতে হবে। তারপরও আপনি যেহেতু তৃষ্ণার্ত, আমি আপনার জন্য পানির ব্যবস্থা যেভাবেই হোক করব। আপনি একটু অপেক্ষা করুন, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি।
এই বলে মোহন পানির উদ্দেশ্যে এদিক ওদিক ঘুরতে লাগলো। একটু দূরে যেতেই জঙ্গলের মধ্যে একটি নদী দেখতে পায় এবং সেখান থেকে পথিকের জন্য পানি নিয়ে আসে।
খুব তৃষ্ণার্ত ছিলাম রে বাবা, তুই পানিটা এনে না দিলে হয়তোবা আমার জীবন রক্ষা পেত না। তুই আমার জীবনটা বাঁচালি।
বাঁচা মরা সবই সৃষ্টিকর্তার হাতে, মানুষ তো শুধু ওসিলা মাত্র। যাই হোক চাচা, তুমি আমার এবং আমার গ্রামবাসীর জন্য একটু দোয়া করো।
কেন রে বাবা, কি হয়েছে?
চাচা, আমাদের গ্রামটি যেমন দেখছেন, কিছুদিন পর হয়তোবা আমাদের গ্রামটি এমন থাকবে না। আমাদের গ্রামে খুব ভয়াবহ এক ঝড় আসতে চলেছে।
বলিস কি রে বাবা, ঝড়?
হ্যাঁ চাচা, ঝড়।
তুই এত কষ্ট করে আমার জন্য পানি নিয়ে আসলি, আমি তো তোকে খালি হাতে যেতে দিতে পারি না।
হাহা, কি দেবে তুমি চাচা? তোমার দেওয়ার মতো কি আছে?
আছে রে বাবা, আছে। আমার কাছে যা আছে আমি সেটাই দেব। এই নে।
এক টুকরো মাটি। তুই যখন খুব বড় বিপদে পড়বি তখন তুই মাটির কাছে সাহায্য চাবি, এই মাটি তোকে রক্ষা করবে।
এই মাটি কি কখনো কাউকে রক্ষা করতে পারবে?
তোকে মাটিটা দিলাম, এই নে, মাটিটিকে যত্ন করে রেখে দিস। আমি তাহলে আসি।
এই কথা বলার সাথে সাথেই বৃদ্ধ পথিক উধাও হয়ে যায়। মোহন ব্যাপারটি লক্ষ্য না করেই বাড়ি ফিরে আসে।
জানো গিন্নি, আজকে একটা মজার ঘটনা ঘটেছে। আমি যখন মাঠ থেকে আসি তখন একটি বৃদ্ধ গাছের নিচে বসেছিল। সে খুবই তৃষ্ণার্ত ছিল। আমি তাকে দূরের একটি নদী থেকে পানি এনে পান করিয়েছি।
পানি পান করানো তো খুবই ভালো।
বৃদ্ধ লোকটি আমার উপর অনেক খুশি হয়ে আমাকে কি দিয়েছে জানো?
কি দিয়েছে তোমাকে?
আমাকে এক টুকরা মাটি দিয়েছে আর বলছে আমি যখনই বিপদে পড়ব আমি নাকি মাটির কাছে সাহায্য চাইলে এই মাটি আমাকে সাহায্য করবে।
আচ্ছা আচ্ছা, খাওয়া তো শেষ, এখন চলো ঘুমিয়ে পড়া যাক।
এই বলে মোহন আর মোহিনী ঘুমিয়ে পড়ে। মধ্যরাতে প্রচণ্ড ঝড় ওঠে। ঝড়ে সারা গ্রাম লণ্ডভণ্ড হয়ে যায়। যত ফসলের জমি সব নষ্ট হয়ে যায়।
কই গো শুনছো, আমাদের রান্নাঘরটি পুরো ভেঙে লন্ডভন্ড হয়ে গেছে।
হাই হাই, কি অবস্থা আমাদের রান্নাঘরের, না জানি সারা গ্রামের কি অবস্থা।
হ্যাঁ গো, তোমার মাঠের ফসলের কি অবস্থা?
তাই তো গিন্নি, আমি যাই একটু মাঠ থেকে ঘুরে আসি, দেখি গিয়ে আমার মাঠের ফসল ঠিক আছে কিনা। হাই হাই রে, আমার মাঠে সব ফসল নষ্ট হয়ে গেছে। মহাজন আমাকে বলেছিল সব ফসল উঠিয়ে নিতে, কিন্তু আমি মহাজনের কথা না শুনে অপেক্ষা করেছি। এখন আমি মহাজনকে কি জবাব দিব? মোহন ভাই, শুধু তোমার মাঠের ফসল না, আমাদের গ্রামের মাঠের যত ফসল ছিল সব ফসল নষ্ট হয়ে গেছে। এদিকে বনের গাছগাছালি সব ভেঙে চুরমার হয়ে গেছে। আমার থাকার ঘরটিও তো ভেঙে গেছে। বিধাতা, আমাদের এই পরীক্ষায় ফেললে তুমি এই পরীক্ষার থেকে একমাত্র তুমিই রক্ষা করতে পারো। মোহন ভাই, চলো আমরা মহাজনের বাড়িতে যাই, গিয়ে দেখি মহাজন কি বলে।
আমি তো আগেই তোদের বলেছিলাম সব ফসল তুলে নিতে, কিন্তু তোরা তো ফসল তুললি না। আমি আমার ফসলের ভাগের টাকাটা চাই। আমি কোনো কথা শুনতে চাই না, যেভাবেই হোক আমার ফসলের অংশের টাকাটা তোরা আমাকে দিবি।
এত নির্দয় হবেন না মহাজন, আমাদের তো খাবার খেতে গিয়েই সমস্যার মধ্যে পড়তে হবে। গ্রামের যত ফসল সব নষ্ট হয়ে গেছে, আমরা কিভাবে আপনার ভাগের টাকা শোধ করব বলেন?
আমি কিছু জানতে চাই না, তোরা আমার ভাগের টাকাটা শোধ করবি, আর এসব করার জন্য তোদের দশ দিন সময়।
মোহন মন খারাপ করে বাড়ির দিকে আসলো। বাড়িতে এসে বিছানায় শুয়ে পড়ল। তখন মোহিনী ঘরের মধ্যে আসলো।
কি গো, তোমার ফসলের কি অবস্থা? আর তুমি অসময়ে এসে শুয়ে পড়লে যে?
ফসলের অবস্থা খুবই খারাপ গিন্নি, সব ফসল লণ্ডভণ্ড হয়ে গেছে। এরপর আমি আর আশা ভাই মহাজনের কাছে গিয়েছিলাম।
তারপর কি হলো?
মহাজন বলেছে মহাজনের ভাগের টাকা তাকে ফেরত দিতে হবে, তাও আবার দশ দিনের মধ্যে।
বলো কি, তাহলে কিভাবে কি করবে?
আমি তো কিছুই ভেবে পাচ্ছি না। আচ্ছা গিন্নি, তোমার ওই বৃদ্ধের দেওয়া মাটির ওই কথাটা কি মনে আছে?
হ্যাঁ গো, তাহলে কি অবশেষে মাটির কাছে সাহায্য চাবে?
দেখি গিন্নি কি হয়, এছাড়া আর কোনো উপায় নাই আমার।
তারপর মোহন মাটিটি বের করে মাটির কাছে সাহায্য চাইতে থাকে।
হে মাটি, আমাদেরকে রক্ষা করো, আমরা যে খুব বিপদে আছি।
কি বিপদ তোদের মোহন?
দেখো গিন্নি, মাটি কথা বলছে। মাটি আমাদের গ্রামে যত ফসল ছিল সব ফসল ঝড়ে নষ্ট হয়ে গেছে। এখন অবস্থা আমাদের বেঁচে থাকাই দায়।
ও আচ্ছা, তাই? এটা তো কোনো বড় সমস্যা না।
এটা এখন অনেক বড় সমস্যা। এই সমস্যা থেকে কিভাবে রক্ষা পেতে পারি?
তোমার যে মাঠ, ওই মাঠের এক কোনায় আমাকে রেখে এসো, তারপর দেখবে আশ্চর্য ঘটনা।
মাটির কথা মতো মোহন আর মোহিনী মিলে মাটিটিকে তাদের মাঠের এক পাশে গিয়ে রাখে এবং রেখে তারা বাড়ি ফিরে আসে।
মোহন ভাই, বাড়িতে আছো নাকি? ও মোহন ভাই!
কিরে, এত সকালে? হ্যাঁ আশা, বল।
মোহন ভাই, শীঘ্রই মাঠে চলো তো একটু।
কেন রে, মাঠে কি হয়েছে?
আরে ভাই, আগে চলোই না, তারপরে বলছি।
আমি তো আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না।
কিভাবে হলো ভাই এ অলৌকিক ঘটনা?
হ্যাঁ রে মোহন, আমি বলেছিলাম না মাঠের এক কোনায় আমাকে রেখে আয়, তারপর দেখবি আশ্চর্য ঘটনা।
ধন্যবাদ মাটি তোমাকে, তুমি আমাদের হারানো ফসল ফিরিয়ে দিয়েছ। তোমার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব।
হ্যাঁ রে মোহন, তুই অনেক ভালো মানুষ। তুই সারাটি জীবন এমন ভালো হয়ে থাকবি আর গরিব অসহায় মানুষের পাশে থাকবি। সৃষ্টিকর্তা তোর ভালো করবে।
তারপর মোহনের ভাগের জমিতে সবাই মিলে ফসল ফলাতে থাকে। মোহন ও আশা মহাজনের ভাগের টাকা পরিশোধ করে দেয় ওই জমির ফসল বিক্রি করে।